আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে ছোট্ট একটি দোয়া সম্পর্কে আলোচনা করব। দোয়াটি শুধুমাত্র 3 দিন 21 বার পাঠ করবেন, ইনশাল্লাহ মাত্র 3 দিনের মধ্যেই মহান রব্বুল আলামিন আপনার সকল হাজত এবং মনের সকল ইচ্ছাগুলো পূরণ করে দিবেন। অনেক দিন ধরেই আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, কিন্তু কিছুতেই আশা পূরণ হচ্ছে না, বা বিপদ আপনার পিছু ছাড়ছে না, বা কোনোভাবেই মহান আল্লাহর দরবারে দোয়া কবুল হচ্ছে না, বা কোনো কাজ আটকে আছে, বাধার সম্মুখীন হচ্ছেন, কোনোভাবেই কাজটি সম্পূর্ণ করতে পারছেন না, তাদের জন্য আজকে এই আমলটি। এই আমলে বদৌলতে আপনার সকল আশা, সকল হাজত পূরণ হয়ে যাবে, সকল বিপদাপদ দূর হবে এবং সকল অপূর্ণ কাজ পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবন চলার পথে কখন যে কোন বিপদ, কোন হাজত এসে হাজির হয় তা একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানেন না। তাই যে কোনো বিপদে, যে কোনো মুসিবতে এবং যে কোনো হাজত পূরণের জন্য একমাত্র মহান আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। কেননা সকল বিপদাপদ দূর করার এবং সকল হাজত পূরণ করার ক্ষমতা একমাত্র মহান আল্লাহ তাআলাই রাখেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের যে দোয়াটি বলবো, এই দোয়াটি শুধুমাত্র 21 বার পাঠ করলে মাত্র 3 দিনের মধ্যেই সকল হাজত পূরণ হয়ে যাবে এবং মনে সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। এই আমলটি করে অনেকেই ভালো ফলাফল পেয়েছে। 3 দিন এই আমলটি যদি সঠিকভাবে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে করতে পারেন, তাহলে রেজাল্ট 100 ভাগ ভালো পাবেন। এটি অনেক শক্তিশালী ও বহু পরীক্ষিত একটি আমল। আমলটি কখন ও কিভাবে করতে হবে নিয়মটি বলে দিচ্ছি। আমলটি একটানা 3 দিন করতে হবে এবং প্রতিদিন একই সময়ে এই আমলটি করতে হবে। আমলটি করার জন্য প্রথমে 3 বার দরুদ শরীফ পাঠ করবেন, তারপর নিম্নে দোয়াটি 21 বার পাঠ করবেন। দোয়াটি হলো, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির।
দোয়াটি আমি আবার বলে দিচ্ছি, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সহি শুদ্ধভাবে পড়ে নেবেন। এ অর্থ হলো, হে আমার পালনকর্তা, তুমি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবে আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত নম্বর 24। এরপর পুনরায় তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন, তবে দরুদে ইব্রাহিম পাঠ করলে সবচেয়ে বেশি ভালো হয়। এবং একইভাবে এই আমলটি একটানা 3 দিন করবেন। ইনশাল্লাহ এই আমলে বরকতে 3 দিনের মধ্যেই আপনার মনে সকল আশা আকাঙ্ক্ষা এবং সকল হাজত পূরণ হয়ে যাবে এবং আপনার জীবন থেকে সকল বিপদ আপদ দূর হয়ে যাবে এবং সকল অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে এই আমলটি করার তৌফিক দান করুন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আসসালামু আলাইকুম।